কংগ্রেস পার্টি এতো বেইমান আগে তো না জানি, ও ভাই কী বলিবোরে, ও ভাই কী বলিবোরে, দুঃখে ঝরে চোখের পানি। কংগ্রেস পার্টি এতো বেইমান আগে তো না জানি, ও ভাই কী বলিবোরে, ও ভাই কী বলিবোরে। ও ভাইয়াইন, কংগ্রেস দলে ভোট দিলায় উন্নয়নের লাগি, গরিব দুঃখীর ভোট নিয়া করলারে হারামি। এখন দেখি দল বদলাইয়া করলারে বেইমানি। আসলে তো বদরুদ্দিন, আসলে তো গরিব দুঃখীর হুজুর নয়ন মণি, ও ভাই কী বলিবোরে, ও ভাই কী বলিবোরে, দুঃখে ঝরে চোখের পানি। কংগ্রেস পার্টি এতো বেইমান আগে তো না জানি, ও ভাই কী বলিবোরে, ও ভাই কী বলিবোরে। ও ভাইয়াইন, ইউডিএফ কিন্তু বি টিম না রে, শুনন প্রাণের ভাই। ইউডিএফ কিন্তু বি টিম না রে, শুনেন প্রাণের ভাই। এখন দেখো বি টিম দলের প্রমাণ আমরা পাই। এখন দেখো বি টিম দলের প্রমাণ আমরা পাই। বদরুদ্দিন আল কাসেমি সঠিক ব্যক্তি পাই। আসো সবাই এক হইয়া, আসো সবাই এক হইয়া, ইউডিএফ জিতাই, ও ভাই কী বলিবোরে, ও ভাই কী বলিবোরে, দুঃখে ঝরে চোখের পানি। কংগ্রেস পার্টি এতো বেইমান আগে তো না জানি, ও ভাই কী বলিবোরে। ও ভাইয়াইন, না বুঝিয়া ভোট দিয়া হইলা নিরুপায়। আপদে বিপদে বদর ভাইরে পাওয়া যায়। সামনে কিন্তু আইছে রে ভাই এমপি নির্বাচন। সবাই মিলে তালে তালি, সবাই মিলে তালে তালি, করব নির্বাচন। ও ভাই কী বলিবোরে, ও ভাই কী বলিবোরে, দুঃখে ঝরে চোখের পানি। কংগ্রেস পার্টি এতো বেইমান আগে তো না জানি, ও ভাই কী বলিবোরে। ও ভাইয়াইন, কেমন করে ভুলবো হুজুর তোমার অবদান, কেমন করে ভুলবো হুজুর তোমার অবদান। শিক্ষায় উন্নয়ন হইল কত মায়ের সন্তান। করিমগঞ্জের হাইলাকান্দির শুনেন সর্বজন। তালা সাবিক ভোট দিতাম, তালা সেদিন ভোট দিতাম গো জনগণ। ও ভাই কী বলিবোরে, ও ভাই কী বলিবোরে, দুঃখে ঝরে চোখের পানি। কংগ্রেস পার্টি এতো বেইমান আগেতো না জানি, ও ভাই কী বলিবোরে, ও ভাই কী বলিবোরে।
জন্য আমি আমার